সুশাসনের রাজ্যে একই পাড়ার দুই পরিবারের তিনজন ভাতা থেকে বঞ্চিত। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত যুগল কিশোর নগর রায়পাড়া এলাকায় রায়ধন সরকার এবং হিরণবাসী সরকার দীর্ঘদিন ধরে সরকারি বৃদ্ধ ভাতা পেতেন এবং তারা সেই ভাতার টাকা দিয়ে প্রতি মাসে ঔষধ কেনার কাজে লাগাতেন। কিন্তু গত চার মাস ধরে আচমকা কোনো এক অজ্ঞাত কারণে তাদের বৃদ্ধ ভাতা বন্ধ হয়ে যায়। পরে তারা জম্পুইজলা আরডি ব্লকে গিয়ে পুনরায় ভাতা চালু হওয়ার জন্য প্রয়োজনীয় কাগজপত্র জমা দেন এবং ব্লক থেকে তাদের আশ্বাস দেওয়া হয়েছিল তাদের ভাতা নাকি খুব শীঘ্রই আবার চালু হয়ে যাবে। কিন্তু আজ এত মাস হয়ে যাওয়ার পরেও ভাতা থেকে বঞ্চিত রয়েছেন রায়ধন সরকার এবং হিরণবাসী সরকার। পাশাপাশি হিরণবাসী সরকারের চৌষট্টি বছরের ছেলে ঠাকুরধন সরকার গত এক বছর ধরে ক্যান্সার রোগে আক্রান্ত। তিনিও ভাতার জন্য একাধিকবার আবেদনপত্র জমা দিয়েছিলেন। তখন ওনাকে আশ্বাস দেওয়া হয়েছিল যেহেতু উনি একজন ক্যান্সার আক্রান্ত রোগী, তাই খুব শীঘ্রই ওনাকে ভাতা প্রদান করা হবে। কিন্তু এখনো পর্যন্ত উনি ভাতা পাননি। ঠাকুরধন সরকার জানিয়েছেন ওনার পরিবার অত্যন্ত গরিব পরিবার, তাই যদি ভাতা পেতেন তাহলে অন্তত উনি ওষুধ কিনতে পারতেন, কিন্তু ওনার ভাগ্যে সেটাও জুটল না। তবে দুই পরিবারের তিন ব্যক্তি ভাতা থেকে বঞ্চিত হওয়ার পেছনে এলাকাবাসীরা সংশ্লিষ্ট দপ্তরকে বিশেষভাবে দায়ী করেছে। সোমবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রায়ধন সরকার, হিরণবাসী সরকার এবং ওনার ক্যান্সার আক্রান্ত ছেলে ঠাকুরধন সরকার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করে দাবি জানিয়েছেন সরকার যেন খুব শীঘ্রই তাদের ভাতার ব্যবস্থা করে দেয়। Bureau report, Tripura news eight.
কি সমস্যা আপনার?
আমার তো সমস্যা হলো, আমি দুইবার আমার ভাতার জন্য আমি কাগজপত্র জমা দিলাম।
হুম।
একবার দিলাম আমরা ভালো স্কুলে দিদিমণির কাছে, আমি যাইতে পারছি না, শরীর খুব খারাপ। একবার হার্টের স্ট্রোক করছে, ওইটার পরে থেকে ক্যান্সারে ভুগতেছি আজকে দেড় বছর ধরে।
হুম হুম।
তো এই আমার এই চব্বিশে তোমার ইউ এই চৌষট্টি
আপনার বয়স কত ছিল এখন? আচ্ছা আচ্ছা।
চৌষট্টি বছর।
ভাতার লাইগা আহ,
ভাতার লাগে আমার ডাক্তারে কইছে কি তুমি ভাতা পাও না। আমি না স্যার, আমি তো ভাতা পাইতেছি না।
কয়বার জমা দিছেন?
একবার দিলাম দিদিমণির কাছে ভালো স্কুলে, আরেকবার আমি নিজে আমার পঞ্চায়েতের সেক্রেটারি থেকে সই টই নিয়ে আমি নিজে গিয়ে ব্লকে জমা দিয়েছি। তখন ব্লকে যে জায়গা জমা দিয়েছি তখন একটা ছেলে জমা রাখছে, বললো হয়ে যাবো, আর দুইজন পড়ছে এরকম ক্যান্সারের, আর দুইজন পাইলেই তোমরা এটা হয়ে যাবো। আজকে দুই আড়াই মাস চলে গেছে গা, আমার এটা কোনো খবর টবর নাই। তবে যদি আমি ওই বাচ্চাটা পাই আর কি, তাহলে মনে করো আমি ওষুধটা না খাইতে পারি। ওই যেমন হার্টের ওষুধ মাসে ছয় হাজার টাকা লাগে, ক্যান্সারের ওষুধ লাগে।
হুম হুম। হুম।
আমার তো বই বুদ্ধি নাই, আমি ব্লকে গিয়ে এই অনুরোধ করলাম, এটা পাইলে আমার খুব একটা সুযোগ সুবিধা হয়।
হুম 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 আপনার নাম কি?
আমার নাম ঠাকুরধন সরকার।
আচ্ছা, এই আপনার পাশে যে উনি আপনার কি হয়?
আমার মা, আমার মার সমস্যা এটাই, শুনে না কানে, দেয় না চোখে।
আচ্ছা, ওনার কি সমস্যা?
আজকে ওই বামফ্রন্ট থাকতে ওই আমার মা ভাতা পাইতেছে
হুম
তিনশো টাকা পাঁচশো টাকা থেকে আরম্ভ করে আজকে দুই হাজার টাকা পায়।
হুম
দুই হাজার টাকা পাওয়ার পরে হঠাৎ করে ওখানে এই কি জানি কয়, এই মাস চার মাস ধরে আজকা ভাতা বদ্ধ।
হুম
বেটি তো মাসে মাসে এরকম চার পাঁচ হাজার টাকা ওষুধই আনার নাকি। মা যা চার মাস ধরে ওষুধ খাওয়ান বন্ধ, পয়সা জানো রান্না মনে না কানে।
আচ্ছা, আপনারা এখন কি চান?
এখন আমি শুধু চাইতেছি আমার ভাতাটা যদি আমি পাই, তাহলে সরকার যদি আমার দয়া করে সাহায্য করে দেয়, তাহলে আমি বাঁচতে পারি। আর তো আমার আর কাম কাজ করতাম পারি না, হাঁটতেই পারি না, বাড়ির থেকে গাড়ি রিজার্ভ করে জীবিত যেমন লাগে।
এই এলাকাটার নাম কি?
এলাকার নাম হলো যুগল কিশোরনগর রায়পাড়া। হুম।
কি সমস্যা আপনার?
আমার সমস্যা হইল, ব্লকে কাগজ জমা দিলাম,
হুম
রাখ দিয়ে আইছি, জমা রাখছে, এখনও বাতা পাই না।
হুম আপনি কি আগে ভাতা পাইতেন না?
আগে পাইতাছি বাতা, বাতা অনেক দিন ধরে পাইতাছি। এরপরে গেলাম হেড অফিসে, হেড অফিসে কাগজপত্র জমা দিলাম, যত আছে সবই দিলাম।
হুম হুম
এর মধ্যে অক্ষণ পর্যন্ত ওইটা চালু হয়েছে, অক্ষণ পর্যন্ত চার মাস ধইরা আমি টেহা পাই না, টেহা পাই না, হাড়ের জোর।
আচ্ছা, আপনি এমনিতে কি কাজ করেন?
আমি তো গরু বাছুর দুই একটা আছে, দুই ঘাস টাস কাটতে খাওয়াই, ঘাস টাস কাটতে খাওয়াই।
আচ্ছা
ফুলা হলেও একজন অর্থ সম্পদ তো নাই, বাড়ি যাগো ওই দুই আড়াই ঘন্টা জায়গা।
আচ্ছা, কাগজ যে জমা দিছেন এটা কোন জায়গাতে গিয়ে দিছেন?
এটা জম্পুই জম্পুইজলা ব্লকে দিয়ে আইছি। আর তারা কইছিল ফাইবেন ফাইবেন, এখন পর্যন্ত পাইছি না।
আচ্ছা, তারা কি কইছিল? হ্যাঁ, এখন পর্যন্ত পাইছেন না?
আর আবার হেড অফিসে দিছি, ফাইবেন ফাইবেন, এটা এখন পর্যন্ত পাইছি না।
হুম হুম, পাইছেন না। আচ্ছা, কত করে পাইতেন? দুই হাজার টাকা করে?
দুই হাজার টাকা কইরা, দুই হাজার প্রথম পাইছি সাতশোতে, এরপরে দুই হাজার।
আচ্ছা আচ্ছা। হুম হুম কি চাইতেছেন এখন?
এখন আমি এটা পাইলে আমি ডাক্তার কাছে কবই যাইতাম, আমি শরীর খারাপ, শরীর খারাপ, আমি ডাক্তার কাছে যাইতে পারি না, টাকা পয়সা একটা পোলা রোজগার কইরা পাঁচ ছজন মানুষ খাওয়ান।
হুম হুম আপনার নাম কি?
রায়দন সরকার,
এই পাড়াটার নাম?
যুগল কিশোরনগর
হুম হুম
পাড়া, যুগল কিশোরনগর রায়পাড়া।
আচ্ছা আচ্ছা।